আসসালামু আলাইকুম। চকবাজারের শুক্রবারের সাপ্তাহিক মেলাতে আবারও সবাইকে স্বাগতম। এটা ছিল এই মেলার তৃতীয় পার্ট এবং লাস্ট পার্ট। মেলাটির প্রতিটি অংশ, প্রতিটি পার্ট যদি দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা মেলা ঘুরে আমার যতটুকু অভিজ্ঞতা হলো তার থেকেই বলছি। শুক্রবারে শুধু আপনারা মূলত লট প্রোডাক্টগুলোই পাবেন এখানে। তবে আপনাদের বলে রাখি, এখানে যে বিউটি প্রোডাক্টগুলো আছে, স্কিন কেয়ার বিউটি প্রোডাক্ট, এখান থেকে এগুলো না নেওয়াই ভালো, যেহেতু এগুলো একদম নিম্নমানের এবং নকল প্রোডাক্ট। এখান থেকে নিলে স্কিনের ব্যাপার স্যাপার, সেখানে আপনাদের ক্ষতি হতে পারে। আপনারা যদি সপ্তাহের অন্য অন্য দিনগুলোতে আসেন, সেখানে মার্কেটের ভেতরে অনেক শপ থাকে যেগুলো থেকে আপনারা কম দামেই কিন্তু এই প্রোডাক্টগুলোই নিতে পারবেন, তবে ভালো, সেগুলো নকল না আসল। আদার্স প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে জেনে বুঝে এখান থেকে নিতে পারেন, সমস্যা নাই। এখানে অনেক চমৎকার অনেক ডিজাইনের ভালো ভালো কাপড়ের ব্লাউজ দেখতে পেলাম। একসাথে এতগুলো এত ডিজাইনের ব্লাউজ আসলে এই ধরনের মেলা ছাড়া কোনো মার্কেটেই পাবেন না। মাত্র 100 থেকে 150 টাকার মধ্যেই ব্লাউজগুলোর প্রাইস ছিল।
ব্লাউজ আপনি নিজেই করেন 200 টাকা করে ব্লাউজ। হ্যাঁ, সব একের মাল, সব গোল্ডেন কালার, সব 32 নাই, এটি 36, এটি মাপ পেলাম, লেখা 32 হলে কি আপনার লেখা বড় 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 সব।
সব 32 সাইজ আপনার, 36 নাই, লেখা 32,
এই দেখেন আপনি মেজারমেন্ট থাকতে আপনি মাপ দেখেন কি, এটা কত?
18,
18 কত?
36, কিন্তু লেখা 32 কেন?
এটা হলো ইন্ডিয়ান মাপ 32, যেটা 36, ঠিক আছে? 150, 200, আপনি 350 টাকা প্লাস 200 টাকা ব্যস্ত আছে। শিলি খোলাই না দেখে তো দিচ্ছে, এটা বুঝতে হবে, সিধা ফাড়া ব্লাউজ বেশি না ভাই। হ্যাঁ তো ব্যস্ত এটা আবার আমার কাস্টমার নেবো 200 টাকা, খালি ইস্তারের এই মাইকটা খাই দিছে, আপনারা ব্যস্ত হবে না কি আপা?
এই যে ওই কালোটা দেখি,
যার যে যেটা যার যেটা অভ্যাস ব্যবসা করে।
সুতা উঠে গেছে। এটা 36 না এটা? আরে আমার যেটা পছন্দ।
আপা আপনি তো যাবে, হ্যাঁ দোয়া করেন যেটা পরে এই চারটা ব্লাউজ বেচে সব টাকা উঠে গেল। পিছনে না সামনে, আর এটা আলগা কাপড় লাগায়া, হ্যাঁ এটা আলগা কাপড় লাগাইবো, লাগাই এরা বেচবো।
সমস্যা পুরাই।
আজকে শুক্রবার বন্ধ থাকে মার্কেট, আমার জানা ছিল না।
এটা কি সমস্যা?
এটা কোনো সময় এই যে এটা এই যে একটু সমস্যা।
সিরা।
ওহ মাল দিছে ভাইয়ের আমার, ভাই মাল দিছে।
গুলো কত করে? একটা ব্যাগ আমার হাতে দেন তো, লাল ব্যাগটা।
এগুলো রিজেক্ট আছে কিন্তু।
কি ধরনের রিজেক্ট? কোনটা
এই যে পিছনে
কত করে এটা?
এই যেটা লোন 120।
120। এই কালো ব্যাগটা কত? লালটা কত? এই ব্যাগটা এটা কত?
500 টাকা বাবা, নিলে একদম 400 টাকা, একদম।
500, 400 একদম। সবই একদম এগুলা একই দাম, 500 400 না? সুন্দর আছে তো, 400। আর এটা
এটাও একদম।
এগুলো তো দাম কম না?
এটা পাতলা, এটা হলে 260 টাকা, 260 টাকা আছে ভিতরে।
কত? 260। এটির পিছনে বেল নাই। আচ্ছা, 260। এটা কত?
ডিস্টার্ব আছে দেখেন, ডিস্টার্ব আছে।
আচ্ছা, কত এটা?
এটা 350।
এই ব্যাগগুলো কিন্তু আমার কাছে অনেক চমৎকার লাগে। এর আগে আমি নিয়েছি এই ব্যাগগুলো, আমার কাছে ভালোই লাগে, বাট একটু ওজন টাইপের, সেজন্য ক্যারি করতে অসুবিধা। এই ধরনের পার্টি ব্যাগ মাত্র 400 থেকে 500 টাকা, ভাবা যায়? সব থেকে কিনতে গেলে এগুলাই 2000 টাকার উপরে। এই ব্যাগগুলো কিন্তু অনেক পুরনো মডেলের, তারপরেও এখন অনেক ভালো লাগে আমার কাছে।
আপনার পছন্দ অ্যালোভেরা ভালো না? হ্যাঁ, অ্যালোভেরা 40 টাকা, 40 টাকা।
কত অ্যালোভেরা? টাকা দিলেন না এগুলা অনেক শখ করে নিতে চেয়েছিলাম। এই ঘড়িগুলো কত ভাইয়া? ওগুলো?
200 টাকা।
আর এই বড় ঘড়িটা
550 টাকা।
550। এই পেন্টিং গুলো কত? মাশাআল্লাহ,
100 টাকা।
100 টাকা পিস। ওইগুলো কত? ওই যে ওই যে ওই যে ওইটা কত?
কোনটা দাদা?
ওই যে সাদাগুলা, নিচে যে সাদা তারের মতো, এগুলি কত হয়?
এটা 300 টাকা।
আর এই বড়টা, বড় সাইজ যেটা,
বড়টা 1200।
এই হোয়াইট টোন এটা কত? হোয়াইট টোনটা
40 টাকা।
40।
প্রাইস কত এগুলো?
250 টাকা ভাই। ব্লু কালারও আছে, ব্লু গ্লাস আছে।
এটা 250।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের কালার আলাদা আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে।
বাবির জন্য ঘড়ি কিনা ছিল, এনে কিনবা?
এই ঘড়িগুলো কত করে?
180 টাকা। এবার লাইটিং সিস্টেম।
বাচ্চাদের না?
হুম,
আচ্ছা, আর এগুলো?
এখানে আপনার বিভিন্ন রেটের আছে আপু, 250 300 আছে, এটা 250 টাকা, ঠিক আছে।
এটা কত? 250। এটা এটা
এগুলো 280 টাকা, এগুলো আপনার 350, এটা 150 টাকা রাখুন।
এটা 150 টাকা।
কোনটা ভাই? 450।
এই ঘড়িটা কত? সুন্দর এটা।
কোনটা? এটা 200 টাকা। এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা, ছেলেদের ঘড়ি এটা, এটা কত প্রাইস?
এটা পড়বে 250 টাকা।
এটা সেম
হ্যাঁ।
ব্লুটুথ। এগুলো সব ঠিক আছে না?
জি, সব ওকে, বক্স, চার্জার, কেবল, প্যাকেট সব ইনটেক, সব এগুলো।
ইনটেক নাকি এগুলো ইউজ করা? এটা কত ব্লুটুথটা? এটা কোন কোম্পানির?
তারপর এটা হলো আপনার M10।
এমটেন না? এগুলো তো কোনো ওয়ারেন্টি নাই না?
জি, ওয়ারেন্টি আছে।
আছে। আপনাদের পাবো কোথায়?
আমাদের ফোন নাম্বার, আমাদের কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে, পাইকারি খুচরা সব নিতে পারবেন।
কত এটা প্রাইস কত?
আপু এটা 300 টাকা রাখা যাবে।
300 টাকা। এটা এটা কত?
এটা 350 টাকা।
350।
এটা নিয়ে 300 টাকা রাখা যাবে। এই একটা প্রোডাক্ট আছে, এটা দিয়ে আপনার ফোনও চার্জ, এটা দিয়ে ফোনও চার্জ করতে পারবেন, এমনকি আপনি এটা দিয়ে গান টানও শুনতে পারবেন।
একটু হাতে ধরে দেখেন আমার।
চার্জ ব্যাকআপটা খুব ভালো পাবেন।
আচ্ছা, ব্লুটুথ। আচ্ছা, তারপর হচ্ছে এইটা কি? এটা এটা আমাকে দেখান।
এটা হেডফোন ব্লুটুথ,
এটা কি কোম্পানির? বিটস।
এটা ওই যে কোম্পানির নাম তো লেখা আছে দেখ।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি আছে না নাকি? কত করে এটা?
আপু এটা 400 টাকা রাখা যাবে।
400 টাকা। পুলিশ এগুলো কত করে?
20 টাকা পিস।
জানিব সব 20।
হ্যাঁ, ব্যাগটি
বাঘ কয় টাকা ভাই?
20 টাকা করে।
নেবেন? ব্যাগটি নিলে কম আছে, 40 টাকা কম আছে।
বাঘ দেখে এত দাম?
এটা 320। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। Madina Ashiq tower, Sulaiman tower, এই সংলগ্ন আসলে আপনারা মেলাটি দেখতে পাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।